লোকমুখে শোনা যায় পুরান ঢাকায় নাকি আফিম মেশানো চা পাওয়া যায়। সেই চায়ের সন্ধানেই আমরা চলে এসেছি এই দোকানে। প্রচলিত আছে পুরান ঢাকার ছোট্ট এই দোকানে নাকি একসময় মিলত আফিম চা। বিষয়টি জানতে চাইলাম এক প্রবীণ ক্রেতার কাছে, তিনি দিলেন অবাক করা তথ্য, আফিম নয়, এটি নাকি দেলোয়ারের জাদুর চা।
দেলোয়ার চা, এই চা দিছে, দেলোয়ারে কি জাদু করছে না কি করে বলতো, আমরা খালি এই চা এখানে খেতে খাইলে একটা নেশার মতো হয়েছে যে চা খা খেতেই হবে।
এই চায়ে আছে এমন জাদু যা একবার খেলে মেটে না স্বাদ, ইচ্ছে জাগে বারবার খাওয়ার। সেই প্রমাণ যেন চোখের সামনেই। বিশেষ করে মালাই চা খেতেই দোকানে উপচে পড়া ভিড়। ক্রেতাও কিন্তু বিভিন্ন বয়সের, তরুণ থেকে বুড়ো সবার মন কেড়েছে বিশেষ এই চা। সবার মুখে একই কথা, অতুলনীয় স্বাদের কারণেই বিখ্যাত বিশেষ এই চা।
আমার জন্ম এখানেই, তো এখানেই আমি সবসময় চা খাই। চা খেতে হলেই দেলোয়ার মামার চায়ের দোকান।
বিয়ের পর থেকে এই চা খাওয়া মানেই এখানে আসা। খুবই ভালো করে চা, ভালো লাগে। আর আসলে এক কাপ খাওয়া হয় না, কম করে দু কাপ খাওয়া হয়। খুবই ভালো চা।
প্রতিদিন আমার তো আট দশ কাপ খাইতে হয়।
তাহলে কি সত্যি এই চায়ে মেশানো হয় নেশাজাতক দ্রব্য? এমন প্রশ্নে ক্রেতারা জানায় এসব গুজব। চায়ের ব্যতিক্রমী স্বাদই তাদের আকর্ষণের মূল কারণ।
যারা অন্তত আশেপাশের এলাকায় আসছে, দেলোয়ার মামা চা খেয়ে গেছে, তারা আসবেই। চায়ের টেস্টটা এত ভালো। এটা আসলে দেলোয়ার মামা খুব ভালোভাবে বানায়, এই কারণেই হয়তো এত পপুলার। এখানে আসলে ওই কোনো নেশা জাতীয় দ্রব্য মেশা, এটা আমি আসলে বিশ্বাসই হয় না, এটা অসম্ভব, এটা একটা গুজব।
বিশেষ এই চায়ের দোকানের মালিক মোহাম্মদ দেলোয়ার বাবার কাছ থেকে ব্যবসা বুঝে পাওয়ার পরে এই এলাকায় ব্যবসা করছে প্রায় ছত্রিশ বছর ধরে। আর স্থানীয়দের কাছে তার এই দোকান পরিচিত দেলোয়ারের চায়ের দোকান নামে। তার এই চায়ে কখনো নেশাজাতক দ্রব্য মেশানো হতো কিনা এমন প্রশ্নে দেলোয়ারের সহজ জবাব,
মানুষ অনেকজন অনেক কথা বলছে যে আমি নেশাগ্রস্ত জিনিস দেওয়া চা বিক্রি করি, তারপরে আমার এটা নিয়ে প্রমাণ করছে যে হয় না, সঠিক আছে, আমি ভুয়া ভুয়া গুজব, এটা একটা ষড়যন্ত্র।
চায়ের এই বিশেষ স্বাদের কারণ হিসেবে দেলোয়ার জানান, শুধু মালাই চা বানানো শিখতেই তিনি নষ্ট করেছেন কয়েক লক্ষ টাকার দুধ। অনেক চেষ্টার পরে তার এই চা একসময় মন জয় করতে সক্ষম হয় ক্রেতাদের।
যে মালাই চা, দুধ চা এগুলো কীভাবে বানানো যায়, বড় বড় রেস্টুরেন্টে যেভাবে চাগুলো বা তৈরি করে ওই চাগুলো কীভাবে তৈরি করে। তারপর আমার নিজের চিন্তা থেকে আমি অনেক টাকা লস কইরা এইগুলা পরীক্ষা করতে গবেষণা করতে আমি তিন চার লক্ষ টাকা লস করছি। লস করার পরে তৃতীয় পর্বে যে আমি এই স্বাদটা পাইছি যে আমার দোকানটা অনেক রানিং হয়েছে। গবেষণা করতে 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 কাস্টমারের কাছে সারি সারার পরে জনপ্রিয়তা ধীরে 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 জনপ্রিয়তা পাইছে।
দেলোয়ারের চা এতটাই সুস্বাদু যে দূর দূরান্ত থেকে ছুটে আসেন চা প্রেমীরা। তারা দোকানে এসেই শুধু চা পান করেন তা কিন্তু নয়, আশপাশের বাড়ি এবং কারখানায়ও প্যাকেট করে নিয়ে যাওয়া হয় বিশেষ এই চা।
একটা চা কতটা জনপ্রিয়তা পেলে তার বিরুদ্ধে রটানো হয় গুজব। লোকমুখে প্রচলিত আছে একটা সময় এই চায়ে নাকি মেশানো হতো আফিম। তবে বছরের পর বছর এই দোকানে যারা চা পান করছেন তারা বলছেন এগুলো সবই গুজব। তাই তো সকাল থেকে সন্ধ্যা, বাচ্চা থেকে বুড়ো সকলেই এই সুস্বাদু চা খাওয়ার জন্য ভিড় জমায় এই দোকানের সামনে। সাকিব হাওলাদার, RTV, Dhaka.